তো হে গাইস, তোমরা আমাদের দেখতে পারতেছো গোল্ডেন সিজন 1। এই আইডি কইতে গেলে তোমরা অনেকেই ভাবতেছো গাইস এটা আমি নতুন করে আমি পারচেজ করেছি, আর এই আইডিটা আমার কিনতে লাগছে গাইস 3 লক্ষ টাকা। তো গাইস এই আইডির ভিতরে কি কি আছে তোমরা আজকে আমি দেখাবো। আর অবশ্যই গাইস তোমরা আইডির লেভেলটা দেখতে পারতেছো 70 লেভেল। এন্ড গাইস তোমরা লাইকের দিকে তাকালে 16,800 প্লাস লাইক আছে গাইস। এন্ড গাইস তোমরা এই ভিডিওটা দেখে খুবই মজা পাইতে চলেছো, তো ফুল ভিডিওটা কোনো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে চলেছো গাইস। বেশি না, 7-8 মিনিটের ভিডিও তো অ্যাভেলেবেল হইতেই পারে। তোমার লোকমান ভাই 3 লক্ষ টাকাতে কোন আইডি কিনছে তোমার তো অবশ্যই দেখতে হবে না। তো গাইস আমরা চলে যাবো আগে ড্রেসআপের ভিতরে গাইস। তো তোমরা ড্রেসআপের দিকে তাকালে গাইস আঙ্গুর ফুল ড্রেসআপ দেখলে হোল কালেকশন 110টি আছে। আমার ফেস ক্যামটা ওদিকে নিয়ে দিই, হ্যাঁ। তো গাইস এনে ফুল ড্রেসআপ কালেকশনটা দেখতে পারতেছো 10টি এন্ড অস্থির গাইস। এনে হেয়ার দেখতে পারতেছো 117টি কালেকশন আছে, হ্যাঁ। আর গাইস তোমরা এখানে অ্যাভেলেবেল কিন্তু দেখতে পারতেছো খুবই সুন্দর সুন্দর গাইস মাথার ইয়া আছে, ক্যাপ ট্যাপ। এন্ড গাইস এনে বডি দেখতে পারতেছো 301টা ড্রেসআপ হইলে কিন্তু 300 ড্রেসআপ হয়ে যাবে না। আর আছে গাইস মোস্ট রেয়ার রেয়ার কিছু বান্ডিল আছে, তোমরা আমি দেখাই, হ্যাঁ। তো গাইস এখানে দেখতে পাচ্ছ সিজন 9-এর বান্ডিল, হ্যাঁ সিজন 9-এর বান্ডিল। এন্ড ফেস ক্যামটা এনে না রাখলে ভালো হইব না। তো সিজন 9-এর বান্ডিল এন্ড গাইস খুবই রেয়ার একটা বান্ডিল সিজন 9-এর বান্ডিলটা। এন্ড গাইস তোমরা সিজন 8-এর বান্ডিলটা দেখতে পাচ্ছ অ্যাভেলেবেল আছে, আমার ওই আইডিতে সিজন 8-এর বান্ডিল আছে। এন্ড গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কিছু হিরোইকের রেয়ার ড্রেসআপ আছে। এন্ড সিজন 1-এর বান্ডিলটা রেয়ার, মানে আগে এই আইডিতে আসলো। তো গাইস এই টি শার্টটা অনেক রেয়ার, মানে সিজন 2। এন্ড গাইস এই লালটাও, এগুলো যেগুলো দেখা যাচ্ছে এই আইডির ভিতরে সবই রেয়ার। তারপরে এটাও দেখো, এটাও রেয়ার। তো গাইস খুবই সুন্দর সুন্দর এন্ড ব্ল্যাক টি শার্টও আছে এই আইডিতে অ্যাভেলেবেল। তো গাইস এগুলো বুইয়া পাসের যেগুলো বান্ডিল আমি এগুলো স্কিপ করতেছি, এনে তোমার দেখার মতন আর কিছুই নেই, হ্যাঁ। পরে আমরা প্যানের ভিতরে যাই। গাইস আমরা প্যান দেখতে পারতেছি 170টি প্যান আছে। এন্ড এনে কিন্তু গাইস কোনো প্যানে অত ভালো নাই। তারপরে এন্ড এনে আছে 158টি শুজ। তো এই শুজের ভিতরেও গাইস অত মজা নাই, তো তোমার এনে আর কি দেখাবো, স্ক্রল ডাউন করে খালি দেখাই দিচ্ছি, হ্যাঁ। তারপর গাইস আমাদের অ্যাভেলেবেল ক্রিমিনাল আছে 3টি, and yellow criminal and red criminal and purple criminal and টেঙ্গে ভেঙ্গে ক্রিমিনাল, টেঙ্গে ভেঙ্গের বান্ডিল আমি যেটা কই। এন্ড গাইস ইমোটের দিকে থাকলে 40-44টা ইমোট আছে। এন্ড গাইস তোমরা খুবই সুন্দর সুন্দর ইমোট দেখতে পাচ্ছ, cobra MP40 and guys scar emote আছে, এন্ড গাইস রোজ ইমোট আছে, আর ইয়া আছে পুষার ইমোট এন্ড পাসালা ইমোট। এন্ড গাইস খুবই সুন্দর সুন্দর ইমোট কিন্তু রেয়ার রেয়ার যেগুলো আছে। তো গাইস তোমরা কি মনে হয় আমি 3 লক্ষ টাকা আইডি কিনে কিন্তু লস খাইছি? সিজন গোল্ডেন সিজন 1 আছে বেবি। তো গাইস সিজন 1টাই সবচেয়ে দামি, আর এগুলো তো কেউ দেখতেও দেখবে না। এখন গাইস আমরা সিজন 1টা পড়াই, তারপর আমরা তোমাদের গান কালেকশনে যাবো। তো আঙ্গো মোস্ট রেয়ার সিজন 1টা তো পড়াই, তো এটার ভিতরে সব টাকা ভাই, অন্য কিছু তোমার বালতিও জিগেবো না। তো গাইস অস্থির লেভেলে গাইস আমরা কিন্তু সবকিছু পড়াই নিয়েছেন, জুতাটা শুজ সাদা। এন্ড গাইস আমরা গান কালেকশনের দিকে ঢুকে যাই। তো গান কালেকশনের ভিতরে আছে M4 এর স্কিন আছে 4টি। এন্ড গাইস তোমরা একটা লেজেন্ডারি স্কিন আছে, হ্যাঁ খালি একটা লেজেন্ডারি স্কিন। এন্ড গাইস তোমরা দেখতে পারতাছো অনেক সুন্দর। আর বাকি কোনো স্কিন নাই মেবি এই জায়গায়। আর গাইস AK-40-র স্কিন আছে গাইস 5টি, অ্যান্ড টাইম আউট আছে গাইস 2টি, অ্যান্ড স্কার ম্যাক্স, তো স্কারের আছে স্কিন আছে 6টি, তো লেজেন্ডারি খালি একটাই আছে গাইস স্কার ম্যাক্স। অ্যান্ড গোজারের স্কিন আছে 4টি, অ্যান্ড গাইস কোনো লেজেন্ডারি নেই, একটা খালি লেজেন্ডারি। তো গাইস তোমরা কি মনে হয়? আর এন আছে থমাস গানের একটা ইগো গান 2 লেভেল করা, অ্যান্ড ইগো গানের আরেকটা আছে লেজেন্ডারি স্কিন, খুবই সুন্দর। অ্যান্ড গাইস বাকি কিছু নাই। অ্যান্ড এটা আছে 8টা স্কিন, কোনো লেজেন্ডারি আর নাই। তো গাইস এখানে তোমরা অ্যাভেলেবেল দেখতে পারতাছো। অ্যান্ড গাইস আমার ফেস ক্যামটা এখান থেকে সরাই দিলে ভালো হইবে মেবি। অজ্ঞানের আছে 3টি, অ্যান্ড তোমরা কিন্তু দেখতে পারতাছো গাইস অ্যাভেলেবেল আছে প্যারাপালের স্কিন আছে, ইগো গানের 5 লেভেল করা। আর গাইস তোমরা কিন্তু দেখতে পারতাছো এখানে গাইস আর কোনো লেজেন্ডারি নাই হ্যাঁ। তো গাইস আর তোমরা যদি লেজেন্ডারি দেখতে যাও, হ্যাঁ এখানে নিউ গান, এগুলো কোনো লেজেন্ডারি নাই। এরপর গাইস তোমরা M14-র স্কিন দেখতে পাচ্ছ 60টি, কোনো লেজেন্ডারি নাই গা। অ্যান্ড SKS এর গাইস কোনো লেজেন্ডারি নাই, হ্যাঁ। BSS এরও কোনো লেজেন্ডারি স্কিন আছে মেবি একটা মনে হয়, হ্যাঁ লেজেন্ডারি আছে দুটি, দুটি লেজেন্ডারি স্কিন আছে। BSS উডপিকারের কোনো লেজেন্ডারি স্কিন নাই, অ্যান্ড দুটি। অ্যান্ড গাইস এর সাইপারের একটা লেজেন্ডারি স্কিন আছে। আর গাইস এখানে আমাদের মেশিন গানের স্কিন আছে না, কোনো হাতে নেওয়া যায়, এটা একটু লেজেন্ডারি মনে হয় হাতে নেওয়া যেতে যায়। আর গাইস এখানে তোমরা দেখতে পারতাছো ছোটো মোটো গান পিন। এনে গাইস ইউএমপির স্কিন আছে 8টা, ইগো গান আছে, আর ডাবল রেট ফায়ারের একটি মানে লেজেন্ডারি আছে। আর গাইস এগুলো কোনো কামেরই না, এগুলো কিন্তু মনে হয় কেউ খেলতেও না মানে লইয়া। অ্যান্ড BSS এর স্কিন আছে গাইস 3টি। আর গাইস এনে কোবরা MP40 max আছে, আর বাকিগুলো 8টা 6টা স্কিন দেখতে পারতাছো অ্যাভেলেবেল। অ্যান্ড গাইস তোমরা কিন্তু কোবরা MP40 সেই অ্যান্ড P90 skin দেখতে পারতাছো ইগো গান। অ্যান্ড গাইস অস্থির লেভেলে, হ্যাঁ। তো গাইস 3 লাখ টাকার আইডির ভিতরে কি এগুলো কি থাকা উচিত না আরো ভালো কিছু থাকার উচিত আসলে? তোমরা কমেন্ট করবা, হ্যাঁ খালি কমেন্ট করবা ভিডিওর ভিতরে। তো গাইস তোমরা কেমন লাগতেছে? অ্যান্ড গাইস আমাদের দ্বারা এমটেম আছে দুইটা ইগো গান, অ্যান্ড দোনোটা ইগো গানই আছে। অ্যান্ড গাইস এখানে দেখতে পাচ্ছ আর একটা শর্ট গানের একটা লেজেন্ডারি। আর শর্ট গানের গাইস আমাদের দ্বারা আছে একটা স্কিন, অ্যান্ড ম্যাক্স 7-এর আছে 4টা স্কিন, অ্যান্ড কোনো লেজেন্ডারি স্কিন দেখতে পাইনি। অ্যান্ড এগুলা গাইস আর কমও কি, এগুলো আর কিছু নাই। এই স্পোর্টস গান আছে একটা ব্রো। অ্যান্ড গাইস AWM এর কথা শুনলে তো তোমরা পুরো বাজে, মানে স্নাইপার গানের কোনো লেজেন্ডারি স্কিনই দেখতে পারতেছি না, বুঝছো? কোনো লেজেন্ডারি স্কিন নাই। এটা কোনো কাজ হলো? এটা কোনো কাজ না রে, এটা কোনো কাজ না। ডেজার্টে কোনো নাই। প্যানের স্কিন মাত্র 15টি আছে গাইস, লেজেন্ডারি আছে কয়েকটা, অ্যান্ড চাকুর স্কিন আছে 10টি, এটা ভালো ব্যাপার। তো গাইস এখানে চাকু পেয়ে গেছে 10টি, হ্যাঁ 3 লাখ টাকায়। অ্যান্ড গাইস এখানে দেখতে পাচ্ছি ব্যাট পাইছি 3 লাখ টাকায় 12টি। তো দেখা যাক গাইস 3 লাখ টাকার ব্যাট হলো 12টা। অ্যান্ড গাইস তোমরা যদি আরেকটা কিছুর দিকে তাকাও, আমাদের কাটানা আছে একটা, তোমাদের আছে একটা কাটানা। তো গাইস নাইফের স্কিন আছে 4টে, অ্যান্ড জুতার স্কিন আছে একটা।
জুতাটা হাতে করে রাখি, হ্যাঁ বিপদের সময় এগুলোই তো কাজে লাগবে, ব্ল্যাকের লাগে। আর ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ দুইটা আছে অ্যাভেলেবেল, ফিস্ট তো একটা হইলেও হয় দুইটা হইলেও আছে। তো গাইস আমাদের গ্যানেট আছে 34টি, অ্যান্ড গ্যানেট আছে সুন্দর সুন্দর, সব বুয়া বাসের ভিতরে গ্যানেট পাওয়া যায়, যে কটা বুয়া পাস আছে ওই কটা গ্যানেট আছে। তো গাইস গুড়ালের দিকে তাকালে গাইস 13টি আছে আর একটা লেজেন্ডারি গুড়াল আছে, হ্যাঁ। অ্যান্ড গাইস এখানে আর কিছু দেখার মতন নাই। আর আজকের ভিডিওটাতে তোমাদের আমার আইডিটা কিনে কেমন লাগছে, তো আমি কি ঠকছি না ইয়া করছি লাভবান হয়েছি, তোমরা সবাই কমেন্টে জানাইতে বলবা না সিজন ওয়ানের আইডি। আর অবশ্যই যারা যারা ফুল ভিডিওটা দেখছো না দেখছো সবাই না ভিডিওতে লাইক অবশ্যই দেবা, যেন লোকমান ভাই যেন মনটা না খারাপ হয় গো। আমি জানি আমি ঠকছি, তাও তোমরা খুব লাভ হয়েছে গো, কইও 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 গো।